নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদন্ডী বইটি প্রথম পর্বের চল্লিশতম অংশ। অগত্যা তিনতলার বাকি ঘরটায় আশ্রয় নিতাম। সেখানে নানকুদা সুতো আর ছোট জ্যাঠামশাই বড় ইজেলে ফটো এনলার্জমেন্টে রং দিতেন। দেয়াল আলমারিতে বই ঠাসা ছিল। সে যে কত রকমের বই যে ছিল আর কি বলবো। নানকুদা কিংবা ছোট জ্যাঠামশাই কখনো আমাদের ভাগিয়ে দিতেন না, বরং মনে মনে খুশি হতেন। কত যে গল্প হতো তার ঠিক নেই। একবার ঝড়ের রাতে একটা প্যাঁচার বাচ্চা ডানা ভেঙে বড় ছাদে পড়ল। কারো অসুখ করলে, ব্যথা লাগলে নানকুদা অন্য মানুষ হয়ে যেত। অমনি প্যাঁচাটাকে তুলতে গেল। প্যাঁচা বড় বড় চোখ পাকিয়ে, ঠোঁট বাগিয়ে, নখ উঁচিয়ে ফ্যাঁস ফ্যাঁস শব্দ করতে লাগলো। বোঝাই যাচ্ছিল ডানা জখম হয়েছে, উঠতে পারছে না, সাহায্য না পেলে মরেই যাবে। আমরা সবাই ব্যাকুল হয়ে উঠলাম। তাহলে কি করা যায়? কাউকে তো কাছে যেতে দিচ্ছে না। নানকুদা সাত পাঁচ ভেবে একতলায় নেমে গিয়ে বাগান থেকে লম্বা একটা কাঠি নিয়ে এলো। আমরা একটু দূরত্ব রেখে গোল হয়ে দেখতে লাগলাম। কাঠি দিয়ে নানকুদা প্যাঁচার গলায় সুরসুরি দিতে লাগলো। একটু পরে দেখা গেল আরামে প্যাঁচার চোখ বুজে আসছে, গলা পেতে দিচ্ছে, ঠোঁট বন্ধ করেছে, নখ নামিয়েছে। পরে যখন নানকুদা ওকে কোলে নিয়ে চুন হলুদ লাগিয়ে ডানা ব্যান্ডেজ করে দিল, পেঁচা কিছু বলল না। একটা বড় জুতোর বাক্সে তার বিছানা করা হলো। পরদিন আরও খানিকটা সুরসুরি দিয়ে ব্যান্ডেজ খুলে ফেলে দিয়ে আবার চুন হলুদ লাগানো হলো। তিন দিন ছিল পেঁচাটা, কিন্তু কিছু খেত না। বোধহয় জ্যান্ত জানোয়ার ছাড়া ওরা খায় না। রাতে খোলা জানলার পাশে রাখা হতো। চতুর্থ দিন সকালে দেখা গেল পাখি উড়ে গেছে। এর কয়েক বছর পরে হাজারিবাগে নানকুদার মেজদি পুণ্যলতা চক্রবর্তী, যার ছেলেবেলার দিনগুলি বইখানির মতো ভালো বই বাংলায় কম আছে, তার বাড়িতে ছুটি কাটাতে গিয়ে এই ধরনের আরেকটা ঘটনা ঘটেছিল। রেলের বাঁধের ওপর বেড়াতে গিয়ে নানকুদা দেখে একজন গরিব লোক লাইনের পাশে বসে কাঁদছে। কি ব্যাপার? না, ওর পায়ে কেউটে সাপে কামড়েছে। কখন কামড়েছে? না, এক্ষুনি। নানকুদার বেড়ানো মাথায় উঠল। তৎক্ষণাৎ রুমাল দিয়ে সাপের কামড়ের দাগের ওপর এঁটে বেঁধে রক্ত চলাচল বন্ধ করল। তারপর বাঁধের নিচে মেজদির বাড়ি নিয়ে গিয়ে পেন্সিল কাটা ছুরি দিয়ে কামড়ের দাগের ওপর চিরে পটাশিয়াম পারম্যাঙ্গানাইট লাগিয়ে ব্যান্ডেজ করে টঙায় চাপিয়ে তাকে হাসপাতালে নিয়ে গেল। সেখানকার ডাক্তার সব ব্যাপার শুনে বললেন, সবাই যদি আপনার হতো হতো মশাই, আমাদের ব্যবসা উঠে যেত। এইরকম মানুষ ছিল নানকুদা। অথচ ওদিকে নিজের শরীর নিয়ে সে কি পুতু পুতু বাই। আমরা খুব বকতাম।
ওই তিনতলার বড় ঘরে যারা শুত তাদের দেখা পাবার আশায় বসবার ঘরে কম বয়সী জনাপাঁচেক অতিথিও ঘুরঘুর করত। তারা কেউ কেউ বেঁচে আছে বলে আর নাম করলাম না। এটা বুঝতেও আমাদের দেরি লাগল না, কারণ শিলংয়ে কনভেন্টের ফিরিঙ্গি সহপাঠিনীরা এ বিষয়ে আমাদের সযত্নে পাঠ দিয়েছিল। এরা গোড়ায় হয়তো এসেছিল বড়দার টানে, তারপর আবিষ্কার করেছিল যে এ বাড়িতে অন্য আকর্ষণীয় বস্তুও আছে। তবে সেকালের ব্যাপার তো, একটু হাসি দুটো কথা পর্যন্ত দৌড়, একসঙ্গে বেরোবার কথা কেউ স্বপ্নেও ভাবতে পারত না। রঙ্গমঞ্চে নামবার অধিকার না পেলেও উইংস থেকে আমরা মজা করতাম। এরা সবাই নিতান্ত অযোগ্যও ছিল না। পরে প্রশান্তচন্দ্র মহলানবিশের ছোট ভাই প্রফুল্লচন্দ্র মহলানবিশ আমাদের বড় আদরের বুলাদা ছোট জ্যাঠামশাইয়ের বড় মেয়ে মাধুরীলতাকে বিয়ে করেছিল। চোদ্দ বছর আগে তেষট্টি বছর বয়সে বুলাদার মৃত্যু হলে আমরা একজন প্রকৃত ভালোবাসার মানুষকে হারালাম। দোতলায় বসবার ঘরে পাশে বড়দার ঘর, তাছাড়া তার সামনে আরও দুটো ঘর, একটিতে জ্যাঠাইমা থাকতেন, আরেকটিতে ড্রেসিং রুম হিসেবে ব্যবহার করা হতো। এই দুটি ঘরে আমরাও জায়গা পেয়েছিলাম। তবে খুব বেশি দিন দিদি আর আমি থাকিনি ওখানে। দাদা কল্যাণ এমনই হেয়ার স্কুলে ভর্তি হয়ে গেল। সেখানে যে বেজায় ভালো পড়ানো হতো সে বিষয়ে সন্দেহ ছিল না। ওরা গড়পাড় থেকে হেঁটে স্কুলে যেত। বাবাকে ততদিনে শিলংয়ে ফিরে যেতে হয়েছিল। যামিনীদা প্রথম দুই দিন ওদের পৌঁছে দিয়েছিল, তারপর ওরা কলকাতায় ছেলে হয়ে গেল। পড়াশোনায় দুজনেই খুব ভালো ছিল। মার শরীর ভালো যাচ্ছিল না, কিডনি স্টোন হয়ে বড় কষ্ট পাচ্ছিলেন। আমাদের বড় জ্যাঠামশাই সারদারঞ্জন আয়ুর্বেদ শাস্ত্রের পরম পণ্ডিত ছিলেন। বাস্তবিক একাধারে গণিতে ও সংস্কৃতে ব্যুৎপত্তি বেশি দেখা যায় না। জ্যাঠামশাই আয়ুর্বেদে ওষুধ দিয়ে মায়ের কিডনি স্টোন গলিয়ে দিয়েছিলেন। আর কখনো মাকে ওই নিয়ে কষ্ট পেতে হয়নি। কথা ছিল আমরা ভবানীপুর বাড়ি ভাড়া করে থাকব। দাদা ওপরের ক্লাসে পড়ে, ও হেয়ার স্কুলেই থেকে যাবে, বাকিরা ভবানীপুরের কোনো স্কুলে পড়বে। দিদি আমি তো ডায়োসেশনে ভর্তি হয়েই গেছি। স্কুল খুলবে জানুয়ারির দশ থেকে বারো। মায়ের অসুখের জন্য এই ব্যবস্থার কিছু দেরি হলো। দিদিকে আমাকে ডায়োসেশনের বোর্ডিংয়ে তিন মাস থাকতে হয়েছিল। মনে আছে খুব কষ্ট হয়েছিল। একেবারে নতুন পরিবেশ, কাউকে চিনি না। স্কুলে বাঙালি শিক্ষিকাই বেশি হলেও তারা প্রায় সকলেই প্রোটেস্ট্যান্ট খ্রিস্টান। তবে মিশনারি স্কুল পরিচালনা করেন নানরা। তারা রোমান ক্যাথলিকদের ওপর হাড়ে চটা। কনভেন্ট থেকে কেউ এসে ভর্তি হলে কথায় কথায় খোঁটা দিতে ছাড়েন না।